আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে নিয়ে আসলাম গ্লাস ফাইবার। তো গ্লাস ফাইবার নিয়ে প্রচুর চাহিদা, যেহেতু কাস্টমাররা বলছেন ভাই গ্লাস ফাইবার নিয়ে আসেন। তো যাই হোক, গ্লাস ফাইবারটা আমরা সবসময় রাখি। তো গ্লাস ফাইবার জায়গায় এখন অতটা চাহিদা নাই। গ্লাস ফাইবার একটা টাইম আছে, যে টাইমে আমরা রাখি। তো এবার সিজনের মধ্যে প্রচুর আমাকে বলছেন সানি ভাই গ্লাস ফাইবার নিয়ে আসেন, গ্লাস ফাইবার নিয়ে আসেন। তো গ্লাস ফাইবার ভাই নিয়ে আসবো নিয়ে আসবো করতে করতে সিজনই চলে গেল। তো যাই হোক, আমি তারপরেও কিছু ভিডিও দিছিলাম যে আমরা হচ্ছে বড় গ্লাস ফাইবারগুলো নিয়ে আসছি। যারা হচ্ছে 8 ফিট 9 ফিট গ্লাস ফাইবারগুলো চান তাদের জন্য আমরা কিন্তু গ্লাস ফাইবার নিয়ে আসছি, ঠিক আছে। তখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা আমার হাতে, এটা কিন্তু 8 ফিট একটা গ্লাস ফাইবার। যারা 5 কেজি 6 কেজি মাছের টাইনা তুলতে চান, জাস্ট নিবেন, হিট করবেন আর এইভাবে করে টাইনা তুলবেন, ঠিক আছে। এভাবে করে টাইনা তুলবেন, এই তো। এটা চাইলে আমি আরও ব্যান করতে পারবো, কিন্তু একটা রিস্ক থাকে, বাই চান্স যদি ভাই ভাঙিয়ে যায় মুখ চোখ আকাম হয়ে যাবে, ঠিক আছে। তারপর হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি লেভেলের ফোর্স দিছি। তো গ্লাস ফাইবার হচ্ছে সাজেস্ট করি যারা নতুন শিকারী আছে তাদের জন্য। তো যাক, অসুস্থতার কারণে কথা বলতে একটু কষ্টই হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, একটু বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার কমেন্টের উপরে গিফট আছে, গিভওয়ে আছে। তো যাই হোক, এই ভিডিওটা যে সবচাইতে বেশি শেয়ার করবে তার জন্য একটা 5 ফিটের গ্লাস ফাইবার আমাদের তরফ থেকে গিফট থাকবে। তো অবশ্যই আপনারা নেক্সট গিভওয়েতে এটা পেয়ে যাবেন। তো অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর শুধু শেয়ার করলে হবে না, রেগুলার আমাদের শেয়ার করার সাপোর্টে আমাদের সাথে যারা আছেন তারা এই হচ্ছে গিভওয়েটা সামনে সপ্তাহে পাবেন। তো যাই হোক, আমাদের এই গিভওয়েতে হবে একটা হাত ছিপ এবং একটা 5 ফিটের গ্লাস ফাইবার এবং আরও কিছু টুকটাক গিফট আমাদের থাকেই, ঠিক আছে। তো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি চাই। আর অবশ্যই যে ভিডিও আমাদের সর্বোচ্চ ভিডিও ভিউ হবে, ভিউয়ের উপরেও কিন্তু আমরা একটা তার যে ভিডিওটা সবচেয়ে ভিউ হবে আমাদের শেয়ারের উপরে, সেই ভিডিওটার উপরেও কিন্তু একটা স্পেশাল গিফট থাকবে। সো বেশি বেশি শেয়ার করবেন। তো এটা হচ্ছে লুর ওয়েট, লাড্ডু ওয়েট কিছু লাগবে না, জাস্ট এই নেন, ঠিক আছে। নিয়ে একটা হাফ কেজি ওজনের লাড্ডু থ্রো করেন বা আপনার যেটা ইচ্ছে থ্রো করেন, কোনো প্যারা নাই, এই ছিপগুলো ভাঙে না, ঠিক আছে। এটা অমর, এক কথা অমর। এগুলো 40-50 কেজি মাছও খেলাই তোলা যায়, এ হচ্ছে বিষয়। খুবই শক্তিশালী। তবে এই ছিপগুলোর একটা অসুবিধা আছে, যেটা ওজনটা একটু বেশি হয়, যে কারণে এগুলো আমরা টানা ভাসা এগুলো খেলার জন্য সাজেস্ট করি, খাড়া টানা খেলার জন্য না। তবে খাড়ার জন্য আপনারা নিতে পারেন, যেখানে দেখা যাচ্ছে ঝোপঝাড় জঙ্গল আছে, জাস্ট যেরকম আমাদের আছে ফরেস্ট, জাস্ট হিট করবেন বড় বড়শি দিয়ে আর টাইনে তুলে নেবেন, এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে অরিজিনাল গ্লাস ফাইবার, ঠিক আছে। এই দেখুন, আমি ভালো করে দেখাই, আর লাইটিং করেই তো ভিতরে কিন্তু গ্লাস, ঠিক আছে। ভিতরে একটা তারের মতো থাকে, হচ্ছে বিষয়। এটা হচ্ছে 240, মানে হচ্ছে এটা <coughs> হচ্ছে 8 ফিট, এটা হচ্ছে 10 বাই 10, সরি 100 বাই 250, ঠিক আছে? মানে এটা 100 বাই 250 লুর ওয়েট দেওয়া আছে। তো এত লুর ওয়েট দেওয়া, লুর ওয়েট দেখার দরকার নেই, আপনারা এটা হাফ কেজি লুর মাইরেন, ঠিক আছে, যদি ইচ্ছা হয়। আর রিং গাইডগুলো সব ডবল রিং গাইড, ঠিক আছে, তো প্রচুর শক্তিশালী। এটা হচ্ছে শর্ট সেকশনের ডবল রিং গাইড, ঠিক আছে, বা এটা ফুজি টাইপ বলা যায় এটা, ঠিক আছে, ফুজি টাইপ। এগুলোতে সুতাটা কিন্তু প্যাচ ধরে না অতটা। এই তো প্রত্যেকটা রিংই হচ্ছে double ring guide. Ring guide আছে 8 ফিটে আছে হচ্ছে 4টা 5টা, ঠিক আছে, মোট 5টা রিং গাইড। আর মেশিন লাগানোর অপশনটাও এখানে ডবল, এখানে দেখতে পাচ্ছেন মেশিন লাগানোর অপশনটাও কিন্তু এখানে ডবল। হ্যাঁ, ফাইবার ভিতর পুরো স্টিল দিয়ে প্রলেপ করা, ফোমটাও খুব সুন্দর। তো যাই হোক, এটা আমাদের কাছে 8 ফিট আছে। 8 ফিটের রেট আমাদের ছিল হচ্ছে 1300 টাকা। তবে এখন আমরা হচ্ছে ঈদের জন্য অফারটা একটু লেস করছি, মানে প্যাকেটিং খরচ টরচ আমাদের মধ্যে নিয়ে নিয়েছি, হিসাব করলে বলা যায় জাস্ট 100 টাকা করে ডিসকাউন্ট। 8 ফিট নিলে পড়বে হচ্ছে 1200 টাকা, ঠিক আছে, 8 ফিট নিলে পড়বে 1200 টাকা, মানে 7 ফিটের দামে আপনারা 8 ফিট পেয়ে যাবেন। আর 7 ফিট যাই হোক নাই আমাদের কাছে, এটা পড়বে 1200 টাকা, 9 ফিট পড়বে 1300 টাকা, 10 ফিট পড়বে হচ্ছে 1400 টাকা। 100 টাকা করে সবগুলো ডিসকাউন্ট একদম ঈদ পর্যন্ত, ঠিক আছে। অফারটা মনে রাখবেন। তবে ঈদের <coughs> মধ্যে আর একটা রিভিউ নিয়ে আসবো, এটাতে আমি 5 কেজির ওজন ইনশাল্লাহ চাইলে দেখবো ছিপটা ভাঙে না থাকে, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ঈদের মধ্যে আর একটা ভিডিও থাকবে, ঠিক আছে। জাস্ট আপনাদের বলে দিচ্ছি, 8 ফিটের দাম 1200, 9 ফিট 1300, 10 ফিট হচ্ছে 1400 টাকা। আর ডেলিভারি চার্জ যেটা লাগে সেটা আলাদা, ঠিক আছে। একটা গ্লাস ফাইবার 10 ফিটের আপনারা পাচ্ছেন 1400 টাকায়, এবং হচ্ছে সেটা হচ্ছে ক্রোকোডাইলের, ঠিক আছে, একদম অরিজিনাল ক্রোকোডাইল AY, ঠিক আছে, ক্রোকোডাইল AY, এটা দেখে অবশ্যই প্রোডাক্ট নেবেন। এটা হচ্ছে একদম অরিজিনাল ক্রোকোডাইল, এটা মাথায় রাখে প্রোডাক্ট নেবেন। এই ক্যাটাগরির বহুত প্রোডাক্ট মার্কেটে পাবেন, এবং আমরা যেখান থেকে এটা অর্ডার করছি বা আনছি চায়না থেকে, চায়নাতেও এটার বিভিন্ন ক্যাটাগরি আছে, ঠিক আছে। ক্রোকোডাইলের রড বহুত চাইনিজ, তো ক্রোকোডাইলের এই রডগুলো অনেকে বানায় চায়নাতে, এ হচ্ছে বিষয়। তো যাই হোক, কম দামের মধ্যে এখন আমাদের কাছ থেকে যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।